এটা কি তাহলে? হ্যালো বন্ধুরা, নমস্কার। Ranna ghore Dipali. এই যে দেখুন তাল নিয়েছি বন্ধুরা, এই যে দেখুন তাল। ভাদু মাসে জন্মাষ্টমী দিনে তালের পিঠা খেলে খুব ভালো, তাই তাল নিয়েছি একটা। এই যে ছাড়িয়ে রেখেছি এইভাবে। এই যে দেখুন নিয়েছি, তাল থেকে তাল বের করেছি কাটারের সাহায্যে। এই যে দেখুন ওইটার সাহায্যে এইভাবে করে করে খুব সুন্দর, পরিশ্রম হয় না, হালকা হাতে বের করে নেওয়া যায়। আপনারাও এইভাবে বের করে নেবেন। মাখবেন, কত পরিশ্রম হয়। এইভাবে করলে কোনো পরিশ্রম নাই, এইভাবে করে নেন। আমিও এই দেখুন বের করেছি তাল থেকে রস, তালের রস। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, এই যে কাটারের সাহায্যে নিয়েছি। এখন এই যে আটার চাটনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কেননা এই যে ফেসগুলা বেরোবে। এই দেখুন, এই যে এবারে দেখুন তালের রস থেকে আরে একটা বিষ রস আছে, ওইটা ফেলতে হবে। তার জন্য একটা সাদা কাপড়ে নিয়েছি, মধ্যেখানে দিয়েছি ওই ওই দেখুন চুন। আপনারা এইভাবে চুনটা দেন কি না জানি না আমি। এই যে দেখুন চুন দিয়েছি, চুন দিয়েছি দেখুন।
তো শুনগুলো না।
এই যে কাপড়টা এইভাবে বেঁধে রেখে দেব কয়েক ঘন্টা বেঁধে বেঁধে রেখে দেব। জল পড়বে নিচের দিকে। এটা তালের অনেক তাল তিতা জল বের হয়। এই যে দেখুন পড়ছে। দেখো যে দেখুন তালটাকে আগের থেকে ন্যাকড়ার মধ্যে বেঁধে রেখেছিলাম জলটা, তিতা জলটা পড়ার জন্য। তালের মধ্যে একটা তিতা জল থাকে, ওইটা পড়ার জন্য। এবার খুলে নিচ্ছি।
দেখলেন তো, এই যে অল্প চুন দিয়েছিলাম, দেখুন কতটুকু একদম বড় একটা চাকার মতো হয়ে গেছে। বলের মধ্যে অল্প ময়দা নিলাম, ময়দার মধ্যে দিচ্ছি এই যে নারকেল, নারকেলটা কুড়িয়ে রেখেছি। এখানে অল্প সুজি ভিজিয়ে রেখেছিলাম, কেননা ভালো হলো নরম হওয়ার জন্য। তালও দিয়ে দিচ্ছি, এই যে তাল, তাল দিয়ে দিলাম। দুধ দিয়েছি, এই যে গুঁড়া দুধ। এখানের মধ্যে গুড় আগের থেকে ভিজিয়ে রেখেছি, শক্ত থাকলে নরম হবে না। এই যে দেখুন গুড় ভালো করে। আর দেব বেকিং সোডা এক চামচ, এই যে চার চামচে এক চামচ বেকিং সোডা। বুঝছি, একটু কমাগুন দিয়ে রাখো।
আটা আটা করবো কেন রাখছো?
সেটা কিটা আটা আটা করবো, দাঁড়া, ওখানে কিচ্ছু হয়েছে না। এখানে কুটলাইটা আটা আটা করবো মুসুমি দরকার হলে।
এই যে দেখুন, দেখুন তালের গুলাটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এই যে দেখুন, কড়াইটা বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে, এবারে তেল দিয়ে দেব। আঁচটা কমিয়ে নেব, এবারে দিয়ে দেব। দেখুন খুব সুন্দর হয়ে একদম উল্টানো পাল্টানো যাচ্ছে। দেখুন তালের বড়াগুলা কি সুন্দর হচ্ছে।